আমাদের জীবনচক্রটা বড়ই অদ্ভুত। এই জীবনচক্রটা ঘুরতে ঘুরতে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়, অনেক বাস্তবতাগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যায়, আর সেভাবে শিখতে শিখতে আমরা সামনের দিকে এগিয়ে চলি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকের সামান্য টুকিটাকি কাজকর্ম আর অনেক অনেক গল্প নিয়ে হাজির হয়ে গেলাম আমি আপনাদের সামনে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আমরা সবাই পরিবারের অসুস্থ ছিলাম, সেই অসুস্থতাগুলো কাটিয়ে উঠেছি এর মধ্যে, কিন্তু আমার পা ব্যথাটা প্রচণ্ডভাবে আমাকে আঁকড়ে ধরে রেখেছে, সেটা যেন কিছুতেই ভালো হতে চাচ্ছে না। তারপরেও সংসারের নিয়মে সংসার চলবে, যতটুকু আমাদের করণীয় সেগুলো করতে করতেই হবে। আর এই সমস্ত কিছু করতে করতে টুকটুক করে এগিয়ে চলেছি সামনের দিকে। তো চলুন আজকে কি কি করেছি সেইগুলো নিয়ে ভিডিওটা ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। এই যে লেবু, এই লেবুটাকে আচার বানানোর একটা ক্ষুদ্র প্রয়াস। তো এই লেবুর আচারটা আমি অবশ্য আজকে যতটুকু শেয়ার করছি সেটা আপনারা চোখ দিয়ে দেখে যাবেন। এর পরবর্তীতে আমি এই শুধুমাত্র এই লেবুর আচার নিয়ে একটা ব্লগ আপনাদের সাথে রিপ্রেজেন্ট করব। তো সেই ব্লগটা দেখ দেখবেন আর তখন আমি আপনাদেরকে বলে দিব এক্স্যাক্টলি এটা কীভাবে বানিয়েছিলাম। আর আজকে শুধুমাত্র এই যে একটু ট্রেলারটা দেখিয়ে দিলাম। এই লেবুর আচারটা বানাতে বানাতে আমার বেশ অনেকগুলো কাজ সামনে আছে। এই এই চিলি ফ্লেক্স বানাতে হবে, এই কারণে মরিচগুলো ভেজে নিচ্ছি। আমি মরিচটা বুতাসহই ভেজে নিয়েছি আর এটাকে ঠান্ডা করার পরে একটু গ্রেট করে নিয়েছি। চিলি ফ্লেক্সের অনেক কাজ, এই চিলি ফ্লেক্স দিয়ে রান্নাও করা যায়, আবার অনেক রান্নাতেও ব্যবহার করা যায়, কিছু খাবার দাবারেও ব্যবহার করা যায়, আর আচারে তো মাস্ট বি। আর জিরা, জিরাটাকেও ভেজে একটু রেডি করে নিচ্ছি। বেশ অনেকখানি জিরা নিয়েছি আজকে, এটা আমার রান্নায় ব্যবহার হবে আর আচারেও ব্যবহার হবে বলে এটা রেডি করে নিচ্ছি। এই জিরাটা আমি আগেই ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, তারপরে আজকে এটাকে ভেজে তারপরে গুঁড়া করে নেব। তার আগে তো ঠান্ডা করতে হবে, তাই প্লেটে ঢেলে নিয়েছি। তো জিরা গুঁড়া যদি আপনি তরকারিতে ব্যবহার করেন, সেই তরকারি ফ্লেভারটা কিন্তু ভীষণ চটপটে হয়। এই কারণে এই জিরার গুঁড়াটা করে নিলাম। তার সাথে হলো করে নিয়েছিলাম গোলমরিচের গুঁড়াও। গোলমরিচ অনেক কাজে লাগে রান্নাতে। চিকেন যখন ফ্রাইড করি তখন গোলমরিচের ব্যবহারটা অতিরিক্ত বেশি হয়, আবার স্যুপ টুপ রান্না করলেও গোলমরিচের প্রয়োজনীয়তা না অনেক বেশি। এই কারণে গোলমরিচটাও শুকিয়ে তারপরে যে গ্রেট করে নিয়েছি। তো এই মশলাগুলো রেডি করছিলাম আর বেশ অনেকগুলো কথা মনে পড়ে যাচ্ছিল। এই যে এই গোলমরিচ বা অন্যান্য মশলা টশলা এগুলোর সাথে একসময় পরিচিত ছিলাম না, কিন্তু কালের আবর্তে নিজের সংসারে এসে সবগুলার সাথে কেমন ওতপ্রোতভাবে জড়িয়ে গেলাম বলুন।
এই যে লেবুর আচারটা যে বানাচ্ছি, সেইখানে আমার হলো গোলমরিচ, চিলি ফ্লেক্স, জিরার গুঁড়া, লবণ, কালো লবণ বলতে হলো হচ্ছে এই যে বিট লবণ, এগুলো সবটাই ব্যবহার করছি। আর হলো জিরা গুঁড়াটাও ব্যবহার করছি। সাথে যতটুকু এই লেবু ঠিক ততটুকুই চিনি ব্যবহার করেছি। এখানে তিন কাপের মতো লেবু হয়েছে, আমি তিন কাপই চিনি ব্যবহার করেছিলাম। তো এই লেবুর আচারটা বানিয়ে নিয়েছি। প্রথম অবস্থায় এটা তেতো থাকে, কিন্তু পরবর্তীতে বেশ ভালো হয়ে যায়। ফ্রিজ ঘেটে এই মাছটা পেয়েছিলাম, বহুদিনের পুরানো মাছ, তা ভিতরে পড়েছিল, তো এটাকেই আজকে কাজে লাগে। বাজারে তেমন সবজি নাই, তো যেটুকু আছে সেগুলো দিয়ে রান্না বানাই। যে অল্প একটু কাঁঠালের বিচি নিলাম আর একটু কচুরমুখী, খাইতে তো হবে, অ্যারেঞ্জ যেভাবেই হোক করে নিয়ে তারপরে এই রান্নাটা করছিলাম। আর মনে মনে ভাবছিলাম যে বাজার বাজার না থাকলেও একটা গৃহিণী কীভাবে ম্যানেজ করে ফেলে হুটহাট করে, তাই না? যেটা হাতের কাছে আছে সেগুলো দিয়েই রান্নাটা সেরে নিচ্ছিলাম। চিলি ফ্লেক্স দিয়েছি, আমার মরিচের গুঁড়া ছিল না দেখে এই যে চিলি ফ্লেক্সটা এই রান্নার কাজেও লাগে। আর এই কচুরমুখী আর কাঁঠালের বিচিটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই যে এই রান্নাটা যে করলাম আজকে, এই রান্নাটা আমার আজকে বহু কাজে লেগেছে, কারণ আমার বাসায় মোটেও বাজার নাই। হাজব্যান্ড এসেছিলো হলো সন্ধ্যার দিকে, কিন্তু সেও বাজার নিয়ে আসে নাই। তাই এই যে যেটা রান্না করেছি এটাই রক্ষা, এটা দিয়ে আজকের দিনটা চালিয়ে নিচ্ছি। তা আগামীকালকে নতুনভাবে হয়তো বাজার টাজার করে রান্না বান্না করব, ব্যাস। আর এই যে রসুনের আচার, এটা আমার হাজব্যান্ড খায়, তো কবে থেকে বলতেছিল আমাকে এগুলো বানানোর জন্যে, কিন্তু বানানো হয়ে ওঠে নাই। আজকে যেহেতু অনেক কিছুই বানাচ্ছি, তো এটা কেন বাদ যাবে, এটা চিন্তা করে রসুনের আচারটাও বানিয়ে নিচ্ছি। রসুনের আচার কালো জিরার সাথে মিক্স করে বানিয়েছিলাম। এই তো বেশ অনেকগুলো কাজই করলাম আজকে, কাজ করতে করতেই চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।